খোদ বারাসত শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত ঐতিহ্যবাহী বড়মা কালী মন্দিরে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। বৃহস্পতিবার গভীর রাতে এই চুরির ঘটনায় পুলিশি নিরাপত্তা প্রশ্নচিহ্নের মুখে। গোটা ঘটনাটি ধরা পড়েছে সিসি ক্যামেরার ফুটেজে। আর সেই ফুটেজে স্পষ্ট দেখা যাচ্ছে একটি বারমুডা ও নীল জামা পরে মাথায় টুপি দেওয়া এক মাঝবয়সী যুবক বড়মা কালী মন্দিরের প্রণামী বাক্স নিয়ে টানাটানি করছে। এরপর মন্দিরের রেলিংয়ের সঙ্গে বাঁধা থাকা প্রণামী বাক্সের শিকল ভাঙল। তারপর সে চলে যায় পাশের গলিতে। এর কয়েক সেকেন্ড পর ফিরে এসে বুকে করে আগলে প্রণামী বাক্সটি নিয়ে চলে যায়। সাত সকালে বিষয়টি জানাজানি হতেই গোটা এলাকায় শোরগোল পড়ে গিয়েছে। মন্দিরের পুরোহিত বিদ্যাধর সৎপতি বলেন, প্রণামী বাক্সে অনেক টাকা ছিল, সেটি তুলে নিয়ে সব টাকার গায়েব করে দিয়েছে এক দুষ্কৃতী। আর প্রণামী বক্স পড়েছিল পাশের একটি জঙ্গলে, পুলিশ এসে তা উদ্ধার করেছে। বারাসাত শহরে মাঝে মধ্যেই চুরির ঘটনা ঘটেছে, এবার আমাদের মন্দিরেও রেহাই পেল না। ফলে বিষয়টি নিয়ে উদ্বেগ বাড়ছে।
এক মন্দিরে চুরি হচ্ছে, সেক্ষেত্রে বারাসাতের সব থেকে বড় মন্দির বড়মার মন্দির, যেখানে প্রতিদিন হাজার হাজার মানুষ আসে, সেইখানে চুরি, কেমন করে দেখছেন বিষয়টা আপনারা?
আমরা তো ভাবতেই পারি না যে আমাদের এই মন্দির থেকে চুরি হবে, যে এত বড় বুকের পাটা তারা এই মন্দির থেকে চুরি করে নিয়ে চলে যাবে জিনিসপত্র। কালকে আমরা সকালবেলায় খবর পেলাম যেরকম মন্দির থেকে ক্যাশ বাক্স নিয়ে চলে গেছে। তারপরে তো সিসিটিভি ক্যামেরায় আমরা দেখলাম যেরকম নিয়ে চোর তালা ভাঙছে এবং বাস্ক নিয়ে দৌড়াচ্ছে নিয়ে। এখানে সিকিউরিটি গার্ড, পাশে সিকিউরিটি গার্ড আছে, তারাও কোনো খেয়াল রাখিনি, কিছুই করেনি।
চিনতে পেরেছেন আপনারা?
না, চিনতে পারিনি। মুখে পিছন দিকে রুমাল দেওয়া ছিল আর টুপি পরা ছিল।
কি বলবেন পুলিশ প্রশাসনকে? দিনের পর দিন চুরির ঘটনা বাড়ছে,
বারাসাতে পুলিশ প্রশাসন সব কেউ কারোর নজরের দিকে নজর নেই কারোর, সব যে যেমন রাস্তা মেন রোডে ঘুরে বেড়াচ্ছে সব।
একের পর এক তো চুরির ঘটনা।
এক হ্যাঁ সত্যি, এর আগের দিন আমাদের বাইক নপাড়ার থেকে একটা বাইক চুরি হয়ে গেলো রাত্রেবেলায়।